11 নং সুয়াবিল ইউনিয়ন মৎস্যজীবী দলের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব ইলিয়াস কোম্পানি সাহেব, উপস্থিত আজকের কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, যিনি অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা জননেতা জহির আজম চৌধুরী। আর উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব করিম সাহেব। আর উপস্থিত আছেন সুয়াবিল ইউনিয়ন বিএনপির সভাপতি আপনাদের কৃতি সন্তান ইয়াকুব শহীদ সাহেব। আরো উপস্থিত আছেন সুয়াবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব রাসু সাহেব। আরো উপস্থিত আছেন মালেক সাহেব, আরো উপস্থিত আছেন দিদার সাহেব, আরো উপস্থিত আছেন কাউসার সাহেব, আরো উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক বেলাল সাহেব, উজ্জ্বল সাহেব, আমাদের মহিলা নেত্রীরা উপস্থিত আছেন। আমার সামনে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিক, সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? ভালো আছেন? আজকে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে। আপনারা দেখেছেন গত 17 বছর আমাদের প্রিয় নেতা, জননেতা, দেশনায়ক তারেক রহমান মিডিয়ার মধ্যে কথা বলতে পারে নাই। স্বৈরাচার সরকার তাকে কথা বলতে দেয় নাই। আর স্বৈরাচার সরকার যখন কোনো মিডিয়ায় এসেছে, এই ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন, যারাই মিডিয়ায় এসেছে, ব্রিফিং করেছে, মিটিংয়ে গিয়েছে, সম্মেলনে গিয়েছে, সর্বপ্রথম তাদের পরিবারের 5 মিনিট করে বন্দনা করত। পরে হচ্ছে কি, জিয়া পরিবার নিয়ে, বিএনপি নিয়ে কটূক্তি করত, বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতো। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমি ফটিকছড়ির মৎস্যজীবী দলের পক্ষ থেকে বাংলাদেশ প্রত্যেক নেতা কর্মীদেরকে উপলব্ধির জন্য বলছি, সাধারণ মানুষকে উপলব্ধির জন্য বলছি, আমাদের নেতা আন্তর্জাতিক মিডিয়া বিবিসির মধ্যে 46 মিনিট সাক্ষাৎকার দিয়েছেন। কোনো নেগেটিভ কথা পাওয়া যায় নাই, এমন কোনো অকথ্য ভাষা পাওয়া যায় নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদগার করেছে। তিনি সুন্দর সুন্দর সরব ভদ্রতার সাথে তার প্রতি যে 17 বছর নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, তার বাড়ি ঘর কেড়ে নিয়েছে, তার একজন ভাইকে কেড়ে নিয়েছে। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে 80 বছর বয়সে এসে কারারুদ্ধ করেছে। এত ক্ষোভ, এত নির্যাতনের পরেও দেশ নায়ক তারেক রহমানের মুখ থেকে একটি খারাপ আচরণ, প্রতিহিংসামূলক আচরণ বের হয়নি। ঠিক আছে, দেখছেন? তাইলে বোঝা গেল আমরা এমন একটি নেতার নেতৃত্বে আছি, যেই নেতা অত্যন্ত ভদ্র, শালীন ভাষায় দেশের মানুষকে ক্ষমতার মমতা দিয়ে আজকের দিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আঁকড়ে রেখেছেন, নেতৃত্ব দিচ্ছেন। ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি বাংলাদেশের মানুষ দেশনায়ক তারেক রহমানকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিয়ে দেশ পরিচালনার সুযোগ দেয়, তাইলে আমি বিশ্বাস করি আমাদের নেতা বাংলাদেশের মানুষকে ক্ষমতার মমতা দিয়ে নিজের পরিবারের মতো করে এ দেশকে সুসংগঠিত করবে, সমৃদ্ধ করবে এবং আধুনিকায়ন করবে। এটা আমি বিশ্বাস করি। আপনারা বিশ্বাস করেন? সাথে সাথে আরেকটি কথা বলতে চাই, 1978 সালে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ঢাকা রমনার একটি হোটেলে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছে। তার পাশাপাশি বিভিন্ন পেশা শ্রমজীবী মানুষ যাতে বাংলাদেশকে সুসংগঠিত করতে, তলাবিহীন ঝুড়ি থেকে উন্মুক্ত করতে, আধুনিকায়ন করতে ভূমিকা রাখতে পারে, সেজন্য মৎস্যজীবী দল গঠন করেছেন। বাংলাদেশ শুরুর আগে থেকে পর পর্যন্ত বাংলাদেশের একটি নাম ছিল, সেই নামটি কি জানেন? কেউ বলতে পারবেন? আমাদেরকে কি বলা হতো? মাছে ভাতে বাঙালি। আমরা হয়তো কালের পরিক্রমায় পৃথিবী আধুনিকায়ন হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরাও আধুনিকায়ন হয়েছি। আমাদের ভাষার পরিবর্তন হয়েছে, শিক্ষার পরিবর্তন হয়েছে, মানবিকতার পরিবর্তন হয়েছে। আমরা যে মাছে ভাতে বাঙালি ছিলাম, সেটা আমরা আজকে ভুলে গিয়েছি, ঠিক কি না? আজকে দেখা যাচ্ছে যারা মাছের সাথে জড়িত, যারা মাছের ব্যবসা করে, যারা মাছের চাষ করে, তাদেরকে সমাজে মূল্যায়ন করা হয় না। কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাজনৈতিক দূরদর্শিতার কারণে, রাজনৈতিক দূরদর্শিতার মাধ্যমে তিনি চিন্তা করেছেন প্রত্যেক শ্রেণীর মানুষ বাংলাদেশের জন্য সমান, সমান অধিকার, তাদের মর্যাদা পাওয়ার অধিকার। সেজন্য তিনি পেশাজীবীভাবে কি করে দিয়েছেন? নেতৃত্ব সৃষ্টি করে দিয়েছেন। আজকে আমরা এখানে এসেছি মৎস্যজীবী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে, ঠিক আছে? তাইলে আমাদের মর্যাদা বাড়ছে নাকি কমছে? অবশ্যই বাড়ছে। আরেকটি কথা, আপনারা যারা নেতৃত্বে আসবেন, আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের মা বোনকে বোঝাবেন, আমরা কাউকে জান্নাতের প্রলোভ দেখাতে পারবো না, আমরা কাউকে জাহান্নামের ভয় দেখাতে পারবো না। আমরা শুধু এইটুকু আশ্বস্ত করব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি, ধানের শীষকে যদি ভোট দেয়, আপনি শান্তিতে, নিরাপত্তার সাথে, মর্যাদার সাথে সমাজে বসবাস করতে পারবেন। আপনার ছেলে মেয়ে স্কুলে যাবে, কলেজে যাবে, নিরাপত্তার সাথে যাবে, নির্বিঘ্নে নির্ভয়ে আবার বাড়িতে ফিরে আসবেন। এটা নিশ্চিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কি করতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে। আজকে একটি দল বিভ্রান্ত ছড়াচ্ছে। কি ছড়াচ্ছে? যদি এই জায়গায় ভোট দেওয়া হয়, তাহলে আপনি জান্নাত যাবেন, আর ওই জায়গায় ভোট দিলে আপনি জাহান্নামে যাবেন। ভোটের মাধ্যমে জান্নাত জাহান্নাম নির্ধারণ করে দেয় নাই আমাদের ইসলামের মূল ভিত্তিতে। আছে? ভোটের মাধ্যমে কেউ জান্নাতে যাবে, এইরকম কোন স্বীকৃতি কোরআন হাদিসে আছে? তাইলে দেখেন আপনারা, 1971 সালে তারা ইসলামের নাম দিয়ে পাকিস্তানকে অখণ্ড রাখার জন্য ইসলামের দোহাই দিয়ে আমাদের বাংলাদেশে 2 লক্ষ মা বোনকে সম্ভ্রম হানি করেছিল। কারা করেছিল? যারা আজকে ইসলামের প্রলোভ দেখিয়ে যাদেরকে জান্নাত দেব বলে ভোট চাচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, তারাই একই কায়দা, একই প্রলোভ 1971 সালে দেখিয়েছিল। বিনিময় কি হয়েছে? বিনিময় আমাদের মা বোনের, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানি হয়েছে, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে। আমাদের দেশ আমরা গড়ব যার যার নৈতিক মূল্য ভিত্তিতে ইসলাম ইসলামের গতিতে চলবে, রাষ্ট্র রাষ্ট্রের গতিতে চলবে, সমাজ সমাজের গতিতে চলবে। শুধু আমরা কি থাকবো? সৎ থাকবো। আমি যদি নিজে সৎ থাকি, সবাই আমার কাছে নিরাপদ। আমি যদি নিজে অসৎ হই, আমার কাছে যতই ধর্মের দোহাই দেন, কিচ্ছুই হবে না। একটা কথা আছে, চোরের কাছে কি নাই? ধর্মের মূল্য নাই। চোরে শুনে না ধর্মের কাহিনী। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদের দলের 31 দফা যে বাংলাদেশকে আগামীতে বৈষম্যহীনতার মাধ্যমে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, আমাদের দেশনায়ক তারেক রহমান সেই ইশতেহার দিয়েছে, সেটি নিয়ে আপনারা ঘরে ঘরে যাবেন। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি কথা বলেছেন, এখন যখন সুসময় এসেছে, অনেক নেতারা কেন্দ্রতে কি করছে? লবিং করতেছে। কিসের জন্য? মনোনয়নের জন্য, এমপি হওয়ার জন্য। আমরা সকলকে সাধুবাদ জানাই, কিন্তু আপনারা যে মনোনয়ন আনবেন, এমপি হবেন, আপনাদেরকে যারা ভোট দেবে তাদের জন্য আপনারা কি করতেছেন, দলের জন্য কি করতেছেন, এগুলো আপনারা নিজেরা বিবেচনা করবেন। আজকে যদি মাঠে কাজ করছে একজন, মাঠে কাজ করছে একজন, মনোনয়ন পাবে একজন, সেটাতে কি আপনাদের লাভ হবে নাকি ক্ষতি হবে? আজকে যারা পিআর পদ্ধতি বলছে, এর আগে 17 বছর স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার এভিএম পদ্ধতি করেছে। তার মানে আপনি যখন ধানের শীষে ভোট দেবেন, ভোট চলে যাবে কোথায়? নৌকায়। এই পদ্ধতিটা করেছে কে? শেখ হাসিনা করেছে। এটার নাম ছিল কি? এভিএম। আর এখন যারা দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের কি বলে যে লুঙ্গির তলে ছিল, তারা এখন আরেক পদ্ধতি বের করেছে, পিআর পদ্ধতি। সেটা কি? আপনি ভোট দিবেন ফটিকছড়িতে, এমপি আসবে খাগড়াছড়ি থেকে। আর যদি আপনি ভোট দেন সন্দ্বীপে, এমপি যাবে কোথায়? মালদ্বীপে। আপনি যে প্রার্থীকে আপনার মনের শোক, দুঃখ, সমস্যা, সামাজিক সমস্যা, আঞ্চলিক সমস্যা, উন্নয়নের সমস্যা, শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, আপনি যে প্রার্থীকে কাছ থেকে বলতে পারবেন না, সে কি আপনার মর্ম বুঝবে? কখনো বুঝবে না। আমাদের দলের মধ্যে অলরেডি আমরা বলে দিয়েছি, আমাদের ফটিকছড়ির লোক আমাদের এমপি মনোনয়ন পেতে হবে, বহিরাগত কাউকে আমরা গ্রহণ করব না। কেন করব না? সে আমাদের কি বুঝবে না? সুখে দুঃখের মর্ম বুঝবে না। আমরা যে দীর্ঘ 17 বছর এই গণতন্ত্রের জন্য, দলীয় এমপির জন্য আমরা সংগ্রাম করেছি, সেটা সে বুঝবে?
কখনো বুঝবে না। তো এখন যারা পিআর পদ্ধতি চাচ্ছে, তারা এমন এমন এমপির প্রার্থীর নাম ঘোষণা করেছে, তাদেরকে যদি ইউনিয়নের মেম্বারের নির্বাচন করতে দেওয়া হয়, ভোট পাবে না, জিতে আসতে পারবে না। তারা এই জন্য পিআর পদ্ধতি চাচ্ছে। আমি সর্বশেষ বিনয়ের সাথে সবাইকে অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে 31 দফা ইশতেহার দিয়েছে রাষ্ট্র সংস্কারের, সেই এই বিষয়গুলা প্রত্যেক বাড়ি বাড়ি মা বোনদেরকে বোঝাবেন, যাতে আগামীতে আমাদের দলকে জিতিয়ে বাংলাদেশ সরকার পরিচালনা করার জন্য আমরা জিতিয়ে আনতে পারি। আজকে যারা কত নম্বর ওয়ার্ড? 6-7, 6-7 নম্বর ওয়ার্ডের যে মৎস্যজীবী দলতে যারা নেতৃত্বে আসবেন, তাদেরকে আমি অগ্রিম অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ফটিকছড়ি উপজেলা বিএনপি জিন্দাবাদ, কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই জিন্দাবাদ, ফটিকছড়ি মৎস্যজীবী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।